রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের তিরিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম। আজ তিরিশ নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব বলবো। তিরিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যসাধ্যাত্ম চেতসা নিরাশি নির্মম ভূত্বা যুজস্ব বিগত জর। এর অনুবাদে বলা হয়েছে, তুমি বিবেক বুদ্ধি সহকারে সমস্ত কর্তব্য কর্ম আমাতে অর্পণ করে কামনা, মমতা এবং সন্তাপ পরিত্যাগ করে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করো। এই শ্লোকের পরিশিষ্টভাবে বলা হয়েছে, এতক্ষণ পর্যন্ত ভগবান অর্জুনের প্রশ্নের অর্থাৎ আমাকে ভীষণ কর্মে কেন নিয়োগ করেছেন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে উত্তর দিয়েছেন। এবার এই শ্লোকটিতে তিনি ভগবত নিষ্ঠা অনুসারে কর্ম করার বিধি জানিয়েছেন। সকল কর্ম আমাকে অর্পণ করো, এ কথা বলার অর্থ যে ক্রিয়া এবং পদার্থকে নিজের এবং নিজের জন্য মনে না করে আমার এবং আমার জন্য বলে মনে করো, কারণ ভগবান সমগ্র এবং সমস্ত কর্ম ও পদার্থ সব কিছু ভগবানের অন্তর্গত। সেই সমগ্র ভগবানের জন্যই এখানে ময়ী পদটি ব্যবহৃত হয়েছে। এই শ্লোকে ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য পদটিতে ভক্তিযোগের, আধ্যাত্ম চেতসা পদে জ্ঞানযোগের এবং নিরাশি নির্মম ভূত্বা যুজস্ব বিগত জর পদটিতে কর্মযোগের কথা উদ্ধৃত হয়েছে। এই শ্লোকের ব্যাখ্যাতে বলা হয়েছে, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যা সাধ্যাত্ম চেতসা, অর্থাৎ সাধকদের মনে প্রায়শই এই চিন্তার উদয় হয় যে কর্মের ফলে বন্ধন হয়, আবার কর্ম না করে কেউ থাকতে পারে না। তাই কিভাবে কর্ম করা উচিত যাতে কর্ম বন্ধনকারক না হয়ে বরং মুক্তিদায়ক হয়। এই বিচারের মীমাংসার উদ্দেশ্যে ভগবান অর্জুনকে বলেছেন, তুমি অধ্যাত্ম চিত্ত দ্বারা সমস্ত কর্তব্যকর্ম আমাতে তর্পণ করে দাও, অর্থাৎ এতে তোমার নিজের কোনো সম্পর্ক আছে বলে মনে করো না, কারণ প্রকৃতপক্ষে জগতের সমস্ত ক্রিয়াই কেবলমাত্র আমার শক্তিতেই হয়ে থাকে। শরীর, ইন্দ্রিয়াদি, পদার্থ ইত্যাদি আমার এবং শক্তি আমারই। এই জন্যে সব কিছুই ভগবানের এবং ভগবান আমার। গভীরভাবে এই বিচার করে যখন তুমি কর্তব্য কর্ম করবে, তখন এই কর্মগুলি আর তোমার বন্ধনকারক হবে না, বরং মুক্তিদায়ক হয়ে উঠবে।
শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি কোনো কিছুর ওপরই কোনো অধিকার খাটে না। মানুষ মাত্রই এটি অনুভব করে থাকে। এগুলি সবই প্রকৃতির, প্রকৃতির স্থানই এবং স্বয়ং হল পরমাত্মার। সুতরাং শরীর ইত্যাদি পদার্থে ভ্রমবশত যে নিজস্ব বোধ মেনে নেওয়া হয়েছে তা ভগবানের বলে মেনে নেওয়াকে অর্পণ বলা হয়। সুতরাং নিজ বিবেককে গুরুত্ব দিয়ে পদার্থ এবং কর্মসমূহে মূর্খতাবশত মেনে নেওয়ার সম্পর্ক ত্যাগ করাই হল প্রকৃত অর্পণ করা। আধ্যাত্ম চেতসা পদটির দ্বারা ভগবান এই অর্থই ব্যক্ত করেছেন যে সাধক যে পথেরই হন না কেন তার উদ্দেশ্য আধ্যাত্মিক হওয়া উচিত, লৌকিক নয়। কেননা উদ্দেশ্য বা প্রয়োজন সর্বদাই নিত্যতত্ত্বের হয়, আর কামনা হয়ে থাকে অনিত্য তত্ত্বের। সাধকদের উদ্দেশ্য থাকা উচিত, কিন্তু কামনা নয়। যে অন্তরে উদ্দেশ্য থাকে তা বিবেক বিচার সম্পন্ন হয়ে থাকে। দার্শনিক বা বৈজ্ঞানিক কোনো দৃষ্টিতেই শরীরাদি ভৌতিক পদার্থ ব্যক্তির নিজস্ব বলে প্রমাণিত হয় না। প্রকৃতপক্ষে এইসব পদার্থ নিজস্ব এবং নিজের জন্য নয়, বরং এগুলি ঠিকমতো ব্যবহারের জন্যই প্রাপ্ত হয়েছে। এগুলি নিজের নয় বলেই এর ওপর কোনো প্রকার আধিপত্য খাটে না। জগৎ সংসার মাত্রই পরমাত্মা, কিন্তু ভ্রমবশত জীব পরমাত্মার বস্তুসমূহ নিজের বলে মনে করে এবং এই জন্য সে বন্ধনগ্রস্ত হয়। সুতরাং বিচার বিবেচনার দ্বারা এই ভ্রম সংশোধন না করে সমস্ত পদার্থ এবং কর্মকেই অধ্যাত্ম তত্ত্বের বলে স্বীকার করে নেওয়াকে অধ্যাত্ম চিত্তের দ্বারা তার অর্পণ বোঝায়। এই শ্লোকটিতে অধ্যাত্ম চেতসা পদটি মুখ্যরূপে এসেছে। এর তাৎপর্য হলো এই যে অবিবেকবশতই উৎপত্তি ও বিনাশীল এই শরীর নিজের বলে প্রতীয়মান হয়। যদি বিবেক বিচার সহকারে লক্ষ্য করা যায় তাহলে এই শরীর বা জগৎ সংসার আর নিজের বলে মনে হয় না, বরং এক অবিনাশী পরমাত্ম তত্ত্বকেই নিজের বলে অনুভব হয়। জগৎ সংসারকে নিজের বলে দেখলেই পতন হয় এবং নিজের বলে না দেখলে উত্থান হয়। নিরাশি নির্মম ভূত্বা যুজস্ব বিগত জর, অর্থাৎ সকল কর্ম এবং পদার্থ ভগবানের অর্পণ করার পরও কামনা, বাসনা এবং সন্তাপের যৎকিঞ্চিত অবশেষ থেকে যেতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, আমি কাউকে কোনো বই দিলে সে যখন সেটি পড়তে থাকে তখন আমার মনে হয় যে ওটি আমার বই। এই হলো আংশিক মমত্ববোধ, যা পুস্তকটি দেবার পরেও থেকে যায়। এই শেষাংশটি দূর করার জন্য ভগবান অর্জুনকে বলেছেন, তুমি নতুন কোনো বস্তুর কামনা করো না, প্রাপ্ত বস্তুতেই মমতা করো না এবং বিনাশীল বস্তুর জন্য সন্তাপ করো না। আমাকে সব কিছুই অর্পণ করার প্রমাণ হল কামনা, মমতা বা সন্তাপের কিঞ্চিত মাত্র তোমার মধ্যে থাকবে না। যেসব সাধকের সব কিছুই ভগবানে অর্পণ করার পরেও পূর্ব সংস্কারবশত শরীরাদি পদার্থের প্রতি কামনা, মমতা এবং সন্তাপ দেখা যায়, তাদের নিরাশ হওয়া উচিত নয়। কারণ যার মধ্যে কামনা দেখা যায় সেই কামনা রহিত হয়, যার মমতা দেখা যায় সেই মমতা শূন্য হয় এবং যার মধ্যে সন্তাপ দেখা যায় সেই সন্তাপ বিবর্জিত হতে পারে। এইরূপ যে দেহকে অহম বলে মনে করে সেই বিদেহ হতে পারে। সুতরাং মানুষ মাত্রেরই পূর্ণ অধিকার আছে কামনা, বাসনা এবং সন্তাপ রহিত হওয়ার। গীতার জ্বর শব্দটি শুধুমাত্র এখানে ব্যবহৃত হয়েছে। যুদ্ধে আত্মীয়জনিত স্নেহ ইত্যাদি থেকে শোক পাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যুদ্ধরূপ কর্তব্য কর্ম করার কালে সবিশেষ সাবধানতা অবলম্বনের জন্য ভগবান বিগত জড় পদটি ব্যবহার করে অর্জুনকে বলেছেন যে তুমি শোকরহিত হয়ে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করো। অর্জুনের নিকট কর্তব্য কর্ম ছিল যুদ্ধ, তাই ভগবান যুধস্ব পদটির দ্বারা তাকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। ভগবানের এই কথার তাৎপর্য নিছক যুদ্ধ করাই নিয়ে নয়, বরং কর্তব্য কর্ম করাতে আছে। সেই জন্য যে সমস্ত কর্তব্য কর্ম এসে উপস্থিত হয়, সাধকদের সেগুলি নিষ্কাম, মমত্বহীন এবং নিঃসন্তাপ হয়ে ভগবত দর্পণ বুদ্ধিতে করা উচিত। তার সিদ্ধি বা অসিদ্ধির দিকে দৃষ্টি দেওয়া উচিত নয়। সিদ্ধি অসিদ্ধি, অনুকূল প্রতিকূল অবস্থায় সমভাবাপন্ন থাকাকেই বলা হয় বিগত জড়। কারণ অনুকূল অবস্থার প্রসন্নতা এবং প্রতিকূল অবস্থার উদ্বিগ্নতা দুই হচ্ছে জ্বর, অর্থাৎ সন্তাপ। রাগ, দ্বেষ, সুখ, দুঃখ, কাম, ক্রোধ ইত্যাদি বিকারকেও জ্বর বলা হয়। সংক্ষেপে বলতে গেলে রাগ, দ্বেষ, চিন্তা, উদ্বেগ, ব্যাকুলতা ইত্যাদি যত প্রকার মানসিক বিকৃতি আছে সেই সবগুলি হলো জ্বর এবং সেইগুলি রহিত হওয়াকেই বলা হয় বিগত জ্বর। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।